মা, মা, কি করছো?
এই যে বড়ি তুলছি, বড়ি এই যে হচ্ছে বড়ি দিয়েছি, এবারে নতুন বড়ি।
মাছ দিয়ে রান্না করো, আজকে খাই। নতুন বড়ি খেতে তো সেই স্বাদ।
দিয়ে মাছ রান্না আসলেই স্বাদ। আর চুয়াডাঙ্গা জেলার মানুষ যেভাবে বড়ি রান্না করে, আমরা সেইভাবে আজকে বড়ি রান্না করব। চলো যাই বড়ি রান্না করি। আর আমার বড়িগুলো কিন্তু দেখো অনেক সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো, আর পিছন পাটটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। খোলার পরে হালকা করে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। বড়িটা হালকা খোলা একটু নাড়াচাড়া করে তারপরে এখানে আমি তেল দেব। এভাবে একটু নেড়ে ভাজা ভাজা হয়ে আসলে তার ভিতরে এখন সামান্য পরিমাণ তেল, এভাবে লাল করে ভেজে নিতে হবে, হালকা লাল, খুব মুচমুচে করে ভাজা যাবে না। এখন আমি বড়িগুলা নামিয়ে একটা প্লেটের পরে রেখে দেব। মাছ এবার মাখিয়ে নেব হলুদ, মরিচ, লবণ। এখন মাছগুলো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম, মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো এখন আমি এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। ভাজতে দিয়েছি। এখন আমি একটা মশলা করে নেবো। এখানে নিয়েছি সর্ষে, জিরে, কয়েকটা কাঁচামরিচ। মশলাটা আমার বাটা হয়ে গেছে। মাছগুলো এখন তুলে নিচ্ছি। না, কারণ বড়ি দিয়ে মাছ রান্না করবো তো একটু ঝোল হবে। এই কড়াটা আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখন এই যে এই কড়াই আমি রান্না করবো, কিন্তু আমি রান্না করার আগে দেখেন মাটি মাজলে অল্পতে উঠে যাবে। আর এই কড়াই আমি রান্না করব। এখন পানি দিয়ে দিচ্ছি। যে আমি বেশ খানিকটা পানি দিচ্ছি, বড়িতে কিন্তু পানি লাগে বেশি। আমি হলুদ দিয়ে দিচ্ছি পানির মধ্যে। এখন দিয়ে দিচ্ছি লবণ। এখন পানিটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি দিয়ে দিচ্ছি সেই বাটা মশলা। একটুখানি শুকনা মরিচ দিচ্ছি, শুকনা মরিচ দেয় না, তবে একটু কালারের জন্য দিচ্ছি। মাছগুলো দিয়ে দেব, নাড়া দিয়ে দিচ্ছি। আর মাছগুলো একটু ফুটে গেলে তারপরে বড়িগুলো দিয়ে দেব। এখন আমি এই যে ভাজা বড়িগুলোও মাছের মধ্যে দিয়ে দিলাম। এখন মাছ আর বড়ি একসাথে ভালোভাবে ফুটিয়ে নেব।
এখন আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি আসলে বড়ি কখনো সেল করি নাই। বড়ির একটা ভিডিও ভাইরাল হওয়ার কারণে এত এত আপুরা আমার কাছে বড়ি চাচ্ছে। তো বড়িটা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে অথেন্টিক উপায়ে আমি তৈরি করে থাকি। তাই সবার কথা চিন্তা করে আমি মনে করলাম এবার এই বছরে কিছুটা বড়ি সেল করব। তবে কেউ যদি বড়ি নিতে আগ্রহী হন তবে পেজে নক করতে পারেন।
হয়ে গেছে, এই যে আমি এখন একটা সাইডে নামিয়ে রাখছি। মাছ ভেজেলাম সেই কড়াটা দিলাম। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো নাড়াচাড়া করে এখন একটু ভেজে নেব। এই যে এইভাবে লাল করে ভেজে নিতে হবে। আমি ফোড়ন দিয়ে দিচ্ছি তরকারিতে। এখন পেঁয়াজটা তরকারির সাথে মিশিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে আমি আর বেশি নাড়াচাড়া করব না, আস্তে করে একটু জাল করে নেব, তাহলে আমার মাছ রান্নাটা হয়ে যাবে। আর বড়িগুলা এরকম ফুলে টোপর টোপর হয়েছে। দর্শক, এখন আমি এরকম ঝোলে তরকারিটা নামিয়ে নিলাম। আর বড়িতে কিন্তু একটু ঝোলই থাকে। আর চুয়াডাঙ্গা জেলার আসলে চাল কুমড়ার বড়ি এভাবে ঝোল ঝোল খেতে বেশি ভালো লাগে, পরবর্তীতে কিন্তু ঝোলটা একটু টেনে যাবে। তো এখন আমরা সবাই মিলে ঘরে যেয়ে খাওয়া দাওয়া করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা এই বড়ি সিজনে একটা করে শেয়ার দিয়ে দিবেন, আর এভাবে বড়ি রান্না করে মাছ দিয়ে খাবেন।